Hello guys, good morning. ঘুম থেকে উঠে একটু বসেছিলাম, কারণ শরীরটা একটু খারাপ ছিল তাই। আর এদিকে সোনা ঘুম থেকে উঠে পড়েছে, তো ওইদিকে ওর কাকিমুনি ঘর ঝাড়ছিল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এদিকে রান্নাঘরে এসে পড়েছি রান্না করতে। তো রান্না প্রায় হয়েই গেছিলো, তো ওইদিকে একটু বাটটা পেটে নিচ্ছিলাম, একটু লাউ পাতা বেটে নিচ্ছিলাম, লাউ পাতাটা ভেজে বেটে নিচ্ছিলাম। জানো তো শরীর খারাপ জন্য কিছুই খেতে ইচ্ছে করছিল না, তাই ভাবলাম একটু লাউ পাতা বেটে নিই, তাও একটু যদি ভাত খেতে পারি, তাই লাউ পাতা বাটছিলাম। আর এদিকে রান্না করে গ্যাস ট্যাস মুছে একদম ঘরে এসে পড়েছি। আগে রান্নাটাই সেরে নিই, কারণ পরে আর সময় পাওয়া যায় না। সোনা খুব অত্যাচার করে, তাই আমার পেছন ছাড়ে না, তাই ওর বাবা থাকতে থাকতেই আমি রান্নাটা সেরে নিই। আর এদিকে রান্না করে ঘরে এসে পড়েছি বিছানা গুছাতে, বাসি বিছানাটা তুলতে। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো হয়ে গেছে, আর এইদিকে সোফা গোছাচ্ছি। আর জানো তো সোফাটা আমি সারাদিনে কতবার গোছাই তার মানে গুনে শেষ করতে পারবো না, এতবার গোছাই। যতবার গুছানো দেখবে ততবারই এসে আওলাবে, এসে হচ্ছে পা ঝুলিয়ে ইসে করবে, চাদর ধরে টানবে, মানে এরম করতে করতে যে কতবার সোফা গোছাবো তার কোনো ইসেই থাকবে না। আর এদিকে হচ্ছে চাল ঢেলে নিচ্ছিলাম, চাল নিয়ে এসেছিলো তো চালটা ঢালা হয়নি, ভাবলাম চালটা ঢেলেই নিই। আর হচ্ছে সাথে ব্রাশও করে নিচ্ছি। তো সকালে ব্রাশ করার সময় পাইনি, এদিকে বেলাও হয়ে গেছে, তো ভাবলাম কাজও করে এদিকে ব্রাশও করে নিই। আর এদিকে হচ্ছে যা খাবার সন্ধ্যাবেলার খাবারগুলো এদিকে হচ্ছে প্যাকেটে ঢেলে নিচ্ছি কৌটোতে, মানে এনেছিল ওগুলোও ঢালা হয়নি, তো ভাবলাম যা ওগুলো করছি এটাও ঢেলে নিই। এদিকে সোনা আমাকে হেল্প করতে এসে পড়েছে, তো ওইসব করার পর এদিকে ঘরটা মুছে নিচ্ছি। এইদিকে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব স্নান করতে। স্নান করে এসে পড়ছি, এখন স্নান করে যাব ভাত খেতে।
এখন হচ্ছে আমি ভাত খাবো, ভাত খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে। সম্রাটের ঘুম হয়ে গেল, মাত্র বাজে 3:30। আজকে বেশিক্ষণ ঘুমালো না। বলো হ্যালো, বলো হ্যালো, বলো। ঘুম থেকে উঠেছে তো তাই কোনো রিয়াকশন নেই। হ্যালো বলো, বলো, বলবা না, বলবা না, বলবা না, মুখ দিয়ে না বলো। ওরে বাবা, আচ্ছা ঠিক আছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন যাব বাজার। তো বাজারে একটু দরকার আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বাজার যাওয়া যাক, পরে বাজার গিয়ে আবার দেখা হচ্ছে। এই তো বের হয়ে গেছি বাজার যাওয়ার জন্য, এই তো যাবো তো, দাঁড়া।
হাই করো, হাই।
তো এখন যাচ্ছি বাজার, এখন টোটোতে উঠে পড়েছি আমি আর আমার পাশের বাড়ি একটা দিদিভাই বাজার যাচ্ছি। আর আমার সোনা দেখো টোটোর মধ্যে কি সুন্দর একা একা বসে আছে। আর এই যে যা দরকার ছিল সেই দরকারে এসেছি, মানে শাখা পরতে, শাখাটা ফেটে গেছে তো তাই শাখা পরতে এসেছি। আর সোনাকে দেখো, ও দাদুটাকে মানে ওই যে কাকুটাকে আর কি শাখা দিচ্ছে, বলছে দাদু এটা পরাও মাকে, তো বলছে হ্যাঁ রাখো, পরাচ্ছে। আর এদিকে বাজার থেকে এসে সন্ধ্যাবেলা সোনার জন্য ম্যাগি নিয়ে আসে। এদিকে দেখো ম্যাগি দেখে কিরম কান্না করছে, কার বাচ্চা এরকম করে বলো তো আমাকে।